কদিন থেকে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, সেভাবে ভিডিও করতে পারছি না। লং ভিডিও, শর্ট ভিডিও কোনো কিছুই আপনাদেরকে দিতে পারছি না বন্ধুরা ঠিক করে। দেখতেই পাচ্ছেন আমার নাক মুখ চোখ মনে হচ্ছে বসে গেছে। কালকে খুব বমি হয়েছিল সারাদিনে, কিছু খেতে ইচ্ছা করছে না, মাথা প্রচণ্ড যন্ত্রণা, শরীর খুব খারাপ লাগছে, মনে হচ্ছে শুধু ঘুম পাচ্ছে, আর কিছু খেতে ভালো লাগছে না। তার মধ্যে দুদিন থেকে খুব গরম পড়েছে, অসহ্য গরম, তাই সেভাবে ভিডিও করতে পারছি না, আপনাদেরকে ভিডিও দিতেও পারছি না। তাই আজকে mini vlog করছি, রান্নার ভিডিও দিচ্ছি। আর এখন বাজে দুপুর বারোটা। এখন আমি কেটে কুটে এগুলো সব রান্না বসিয়ে নেব। রান্না করে আপনাদের সাথে আবার ফিরে আসছি আমি ভিডিওতে। আজকে দুপুরে রান্না করব হচ্ছে ছোলার ডাল আর কুন্দি আর আলু দিয়ে, কুন্দি দিয়ে তরকারি আর উচ্ছে আলু ভাজা, এগুলি আজকে দুপুরবেলা রান্না করব। আর কুন্দি আলু ধোয়া হয়ে গেছে, আলুটা কাটা হয়ে গেছে, কুন্দিটা কাটা হয়নি, কুন্দিটা এখন কেটে নেব। আর উচ্ছে আলুটা কাটা হয়ে গেছে। আর আজকে দুপুরে বন্ধুরা এগুলোই রান্না করব। আমি কদিন থেকে ভিডিও সেভাবে করতে পারছি না, কারণ শরীরটা কদিন থেকে খুবই খারাপ। শরীরটা আমার রান্না বান্না চান দান সব হয়ে গেছে বন্ধুরা। এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো। শ্বশুরমশাই এসে খেয়ে গেছেন, এখন আমি আর আমার হাজব্যান্ড খাবো। কী কী রান্না করেছি সেগুলো দেখালাম, দেখাবো আপনাদের এখন। দুপুরে করেছি কুন্দি আলু তরকারি, করবো কি রান্না বলেছিলাম, কিন্তু রান্না করাটা আপনাদের দেখাইনি, তাই রান্নার পরে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে কালারটা, দেখুন তরকারিটার। কুন্দি আলুর তরকারি আমার বর আর মেয়ে খুব ভালো খায়, আমি খাই, কিন্তু ভাজাটা বেশি ভালো লাগে আমার। এটাও খেতে টেস্ট হয়, কিন্তু এটা আমার ভাজাটা বেশি ভালো লাগে খেতে। আপনারা এইভাবে বাড়িতে করে দেখবেন কুন্দি আলু তরকারিটা একবার খেয়ে, খুব ভালো লাগে, টেস্টি। আদা রসুন পেঁয়াজ দিয়ে আমি করেছি। এটা আপনি যদি নিরামিষ করতে চান, আদা আর লঙ্কা বাটা আর একটু জিরে গুঁড়ো দিয়ে বা ধনে গুঁড়ো দিয়ে করতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। আর করেছি হলো ছোলার ডাল। আর এখানে রয়েছে উচ্ছে আর আলু ভাজা।
আমি আর আমার বর এখন খেতে বসবো, আর মেয়ে স্কুল থেকে এসে তারপরে খাবে। মেয়ে পাঁচটার সময় আসবে স্কুল থেকে, তখন একবার এসে মেয়ে খাবে। খেয়ে দিয়ে মেয়েকে আবার আনতে যাবে বর। বন্ধুরা, এটা হলো আমাদের রাতের খাবার। রাতের খাবার হলো লুচি, তার সাথে ছোলার ডাল। আর আজকে ব্লগটি আমি এখানে শেষ করছি বন্ধুরা। Good night. আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।